হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে। চলুন আজ ঘুরে আসি মাত্র 5 টাকায় কলকাতায় থাকা পুরীর জগন্নাথ মন্দিরে। অনেক কম সময়ে অনেক কম খরচে পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। প্রথমে যে কোনো লোকেশন থেকে মাঝেরহাট স্টেশনে এসে সেখান থেকে খিদিরপুরগামী ট্রেনে উঠে সেখান থেকে খিদিরপুর স্টেশনে নামতে হবে। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান, সেখান থেকে আসলে আপনাকে মাঝেরহাট স্টেশনে নেমে সেখান থেকে খিদিরপুরে নামতে হবে। আবার যদি দমদমের দিক থেকে আসতে চান, সেখান থেকে আসলেও আপনাকে মাঝেরহাট হয়েই খিদিরপুরে আসতে হবে। আপনারা যদি মেন রোডের দিক থেকে আসতে চান, যে কোনো লোকেশন থেকে আপনারা দেখবেন বাস পেয়ে যাবেন, সেটা হাওড়া থেকে হোক কি শিয়ালদা থেকে হোক। বাসে করে আসলে আপনাদের খিদিরপুরের সামনেই নামতে হবে। সেখান থেকে দেখবেন লেখা থাকবে জগন্নাথ মন্দিরে যাওয়ার রাস্তা। সেখানে নেমে গেলেই 2 মিনিটের হাঁটা পথ। এবার দেখুন খিদিরপুর স্টেশন থেকে বেরিয়ে গেছি। স্টেশন থেকে পুরো বেরিয়ে গিয়ে মেন রোডে উঠে সোজা হাঁটতেই দেখবেন ফার্স্ট যে গলিটা পড়বে, এই দেখুন লেখা আছে শ্রী জগন্নাথ টেম্পল। এই গলি দিয়ে ঢুকে যেতে হবে। এই গলি দিয়ে ঢুকলেই 2 মিনিট হাঁটলেই জগন্নাথ মন্দির আপনারা দেখতে পাবেন। এই গলিটি দিয়ে ঢুকতেই আমরা অনেকগুলো মন্দিরই ভিজিট করেছিলাম। দেখুন এই মন্দিরটা ফার্স্টে শ্রী মহাকালেশ্বর মন্দির। মন্দিরটি ভিতর দিয়ে খুবই সুন্দর ছিল। চলুন মন্দিরটি ভেতর দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। প্রথমেই দেখুন ঢুকতেই শ্রী সিদ্ধিবিনায়ক গণেশজি দর্শন করে নিন। তারপরই ওনার পাশেই ছিলেন শ্রী শ্রী হনুমানজির মন্দির। মন্দিরের ভিতরটিও আরও সুন্দর। দেখুন ভেতরে শ্রী মহাকালেশ্বর, ভেতরে আরও অনেক রকমের ভগবানের বিগ্রহ ছিল। যেমন প্রথমেই দেখুন রাম লক্ষ্মণ সীতা মাতার বিগ্রহ, তারপরই ওনাদের পাশেই ছিলেন মাতা রানীর বিগ্রহ এবং তারই পাশে ছিল রাধাকৃষ্ণের বিগ্রহ এবং একটি ছোট্ট গোপালও ছিল ওখানে। দেখুন মহাদেবকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এরই ঠিক পাশে আছেন নন্দীজি। এটি হলো মন্দিরের ঠিক ওপরের দিকের যে পোর্শনটা, ওপরেও অনেক ধরনের বিগ্রহ রয়েছে। এটা হচ্ছে পুরো মন্দিরের ভিউ। দেখে নিন মন্দিরটা ভেতর থেকে কতটা সুন্দর। এই মহাদেবের মন্দিরটিও ঠিক তার পাশেই অবস্থিত। এটাও একটু করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, দেখুন। এবং এরই পাশে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। ঢুকতেই আপনাদের লেফট সাইডে পড়বে শু স্ট্যান্ড এবং রাইট সাইডে পড়বে বাট মঙ্গলা মাতার মন্দির।
দেখুন, এবার ঢুকতে চলেছি জগন্নাথ মন্দিরের ঠিক ভেতর দিকে। ঢুকতেই বাদিকে পড়ছে অনেকগুলো তুলসী গাছ, তার পাশেই ছিল ডালা কাটার ঘর, মানে আপনারা যদি ভোগ কিনে পুজো দিতে চান, ভোগ দেওয়ার ঘর ছিল, ওখান থেকে আপনারা জিনিস কিনে আপনারা পুজো দিতে পারেন। পুজোর বিভিন্ন রকমের সামগ্রী এখানে পাওয়া যায়। বিভিন্ন রেঞ্জের প্রসাদ ছিল ওখানে, 51, 101, 201। এবার আপনারা যে কোনো অ্যামাউন্টের প্রসাদ কিনে পুজো দিতে পারেন। দেখুন, মন্দিরটা আরও একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ইনি হলেন মা তুলসী। এই জায়গায় মন্দিরে বিভিন্ন রকমের যজ্ঞ হয়। দেখুন, পুজোর সামগ্রীর দোকানটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ভোগ ক্রয় করে নিয়েছি। এবার উঠছি মন্দিরের ওপর দিকে। রোজ এখানে অনেক মানুষেরই ভিড় হয়, অনেক ভক্তরা এখানে পুজো দিতে আসেন। এই দেখুন, জগন্নাথ দেবের স্নান যাত্রার জল যাচ্ছে এখন। এবার এখানে কয়েকটি ছোট ছোট মন্দির আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, এক এক করে দেখতে থাকুন। এই এক জায়গায় আসলে আপনারা অনেক ধরনের মন্দিরের দর্শন করতে পারবেন, অনেক ধরনের বিগ্রহও দেখতে পাবেন। মন্দিরের সাইড ভিউ প্লাস মন্দিরের ভেতরটাও খুবই সুন্দর। জগন্নাথ মন্দির সকাল 6টার থেকে দুপুর 1টা, আবার বিকেল 4টার থেকে রাত 9টা অবধি খোলা থাকে। সময়ের ভেতরে আপনারা যখন এসে ইচ্ছা মন্দিরের দর্শন করতে পারেন। ভোগ দেওয়া হয় দুপুর 1টার পর, যখন মন্দির প্রাঙ্গণ বন্ধ হয়ে যায়। আপনাদের আগের দিন কুপন কেটে রাখতে হবে পরের দিন ভোগ খাওয়ার জন্য। এখন অনেকগুলো বিগ্রহই দর্শন করা আপনাদের বাকি আছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এটি হচ্ছে মন্দিরের পেছন দিকের দৃশ্য, যেটা আপনারা স্টেশন থেকেই দেখতে পাবেন। মন্দিরের এই প্রান্তে আরও একটি জগন্নাথ দেবের বিগ্রহ আছে, দেখতে থাকুন। মন্দিরের প্রত্যেকটি বিগ্রহ যেরকম সুন্দর দেখতে, সেরকম মন্দিরটিও খুব সুন্দর এবং পরিষ্কার প্রকৃতির।
আপনারাও আসুন এবং খুবই স্বল্প মূল্যে এবং স্বল্প সময়ে মন্দিরটিকে দর্শন করুন। জগন্নাথ দেবকে আপনারা ঘিয়ের প্রদীপ দিয়েও আরতি করতে পারেন এবং আপনারা যদি বাড়ি থেকে তেলের প্রদীপও আনতে চান সেটাও করতে পারেন। এটি দেখুন জগন্নাথ মন্দিরের প্রধান বিগ্রহ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার। এইভাবে আপনারা এসে আরতি করতে পারেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, পুরো মন্দিরটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই মন্দিরে জলের ব্যবস্থা খুবই ভালো, হাত ধোয়া এবং খাওয়ার জলের ব্যবস্থা পুরোপুরি আলাদা। এখানে বিনামূল্যেও ভোগ দেওয়া হয়, সেটিও আপনারা গ্রহণ করতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। এরকমই আরও ইনফরমেটিভ video পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।